তো সমহার বৃদ্ধির তৃতীয় পর্বে আমরা এমসিকিউ এবং এসিকিউগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা এর আগের পর্ব দুটি দেখোনি, ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থেকে দেখে নেবে, দেখে নিয়ে তারপরে এই পর্ব দেখবে, তাহলে সব অঙ্ক ভালো মতো বুঝতে পারবে। ঠিক আছে, তাহলে আর বেশি কথা না বাড়িয়ে এবারে শুরু করছি তৃতীয় পর্বটা। ষোলোয়ের এর একের দাগে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার সেটা সমান, অসমান, সমান অথবা অসমান উভয় নাকি কোনোটি নয়। তো এখানে সি নাম্বারটা অর্থাৎ সমান অথবা অসমান উভয় হতে পারে। এবার দুই দাগে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এ নাম্বারে প্রতি বছর আসল একই থাকে, বি নাম্বারে প্রতি বছর আসল পরিবর্তিত হয়, সি নাম্বারে প্রতি বছর আসল একই থাকতে পারে অথবা পরিবর্তিত হতে পারে, ডি নাম্বারে কোনোটি নয়। তো চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা গিয়ে নিই প্রথম বছরে যে সুদটা পায় সেই সুদটা আবার আসলের সঙ্গে যুক্ত হয়, যুক্ত হয়ে এবার কিন্তু আসলটা সুদে আসলে হয়ে গেল। তাহলে প্রথমবারের চেয়ে এবার আসলটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। তারপরে বছর আবার যে সুদ পাবে সেই সুদটা আসলের সঙ্গে যুক্ত হবে, অর্থাৎ তারপরে বছরও আসলটা পরিবর্তন হবে। তো এই ক্ষেত্রে বি নাম্বারটা হবে সঠিক উত্তর, প্রতি বছর আসল কিন্তু পরিবর্তিত হতে থাকে। সরল সুদের ক্ষেত্রে আসলটা একই থাকবে প্রত্যেক বছর। ঠিক আছে, এবারে তিন নাম্বারটা, একটি গ্রামে বর্তমান জনসংখ্যা পি, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে এন বছর পর জনসংখ্যা কত হবে? তাহলে এটা জনসংখ্যাটা বৃদ্ধি পেয়েছে, তাই আমরা বৃদ্ধির সূত্র দিয়ে করব। তো বৃদ্ধির সূত্রটা আমরা কি জানি, P into one plus R by hundred to the power N. এখানে পি এর মান পি থাকলো, ওয়ান প্লাস আর এর জায়গায় এখানে বসাতে হবে টু আর, যেহেতু বৃদ্ধি হয়েছে টু আর পার্সেন্ট হিসাবে two R by hundred, N এর জায়গায় এন বছর বলছে, এন এর জায়গায় এনই থাকবে। তো এই দুই দিয়ে একশো কেটে হবে পঞ্চাশ, তার মানে P into one plus R by পঞ্চাশ এর পাওয়ারে থাকবে এন। এটি হবে সঠিক উত্তর। এটা আছে বি এর দাগেরটায়। চার নম্বরটায় একটি মেশিনের বর্তমান মূল্য টু পি টাকা এবং প্রতি বছর মেশিনের দাম টু আর পার্সেন্ট হ্রাস হলে টু এন বছর পরে মেশিনের দাম কত হবে? তাহলে এখানে আর এর জায়গায় বসবে টু আর, এন এর জায়গায় বসবে টু এন এবং পি এর জায়গায় বসবে টু পি, এবং মেশিনের দামটা কিন্তু হ্রাস পেয়েছে, তাই সমহার হ্রাসের সূত্র দিয়ে করব। সমহার হ্রাসের আমরা সূত্র জানি P into one minus R by hundred to the power N. তো এখানে পি এর জায়গায় বসবে two P, one minus R এর জায়গায় বসবে এখানে টু আর বাই হান্ড্রেড, এর পাওয়ারে বসবে টু এন। ভেতরে এই টু আর ভেতরের একশো কাটলে থাকবে পঞ্চাশ, তাই টু পি সমানে ওয়ান মাইনাস আর বাই পঞ্চাশ এর পাওয়ারে হচ্ছে টু এন। এটি হচ্ছে সঠিক উত্তর। এই উত্তরটা আছে ডি নাম্বারটায়।
এখন আমরা পাঁচ নাম্বারটা করব। এক ব্যক্তি একটি ব্যাংকে একশো টাকা জমা রেখে দুই বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন একশো একুশ টাকা, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত? তো এখানে সমূল চক্রবৃদ্ধি একশো একুশ টাকা পেয়েছিল, পি হচ্ছে একশো টাকা, এন হচ্ছে এখানে দুই বছর, আমাদেরকে আর এর মানটা বের করতে হবে। তাহলে এখানে যদি লিখে নিই আমরা পি সমানে হলো একশো টাকা, আর আমাদের বের করতে হবে, এন হচ্ছে এখানে দুই বছর, এবং সমূল চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধি আছে একশো একুশ টাকা। তাহলে এখানে প্রশ্নানুসারে আমরা সমূল চক্রবৃদ্ধির সূত্র জানি P into one plus R by hundred to the power N সমানে কিন্তু একশো একুশ বলা আছে। তাহলে এবারে এই মানগুলো যদি এই সূত্রে বসিয়ে দেই, পি এর জায়গায় একশো, ওয়ান প্লাস আর মান বের করতে হবে বাই একশো পাওয়ারে বসবে দুই সমানে হচ্ছে একশো একুশ। তো প্রশ্ন অনুসারে এখান থেকে এবার এটা আমাকে মানটা বের করতে হবে। তাহলে one plus R by hundred square সমান সমান একশো টাকা এদিকে নিয়ে এসে একশো একুশ বাই একশো, যেহেতু এই সাইডে পাওয়ারে স্কোয়ার আছে তাহলে এখানে আমাকে স্কোয়ার করতে হবে। সেক্ষেত্রে one plus R by hundred square সমান সমান একশো একুশ হচ্ছে এগারোর স্কোয়ার, একশো হচ্ছে দশের স্কোয়ার। এবারে দুটিকে আমরা স্কোয়ার দিতে পারি। পরের লাইনে যেহেতু দুই দিকে স্কোয়ার আছে তাহলে স্কোয়ার বাদ দিয়ে আমরা লিখব one plus R by hundred সমান হচ্ছে এগারো বাই দশ। তাহলে লসাগু করলে নিচে হবে একশো, উপরে একশো এক গুণ করে হবে একশো যোগ আর সমানে এগারো বাই দশ। নিচে দশের শূন্য আর একশো শূন্য কেটে দিলাম, কোনাকুনি গুণ করলে একশো যোগ আর সমানে হচ্ছে একশো দশ, আর সমানে হবে একশো দশ প্লাস একশো এদিকে গিয়ে মাইনাস একশো, তাহলে আর এর মান হচ্ছে দশ এত পার্সেন্ট। এ হচ্ছে উত্তর। এটা আছে এ এর দাগে, তাহলে এ হচ্ছে সঠিক উত্তর। এখন আমরা যাব সত্য মিথ্যাগুলোয়। বি এর একের দাগে নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে নির্দিষ্ট সময়ের জন্য চক্রবৃদ্ধি সুদ সরল সুদের থেকে কম হয়। তো এটা মিথ্যা হবে, কারণ আমরা জানি চক্রবৃদ্ধি সুদটা সবসময় সরল সুদের চেয়ে বেশি হয়, কারণ বছরের পর বছর যে সুদটা পাবো সেই সুদটা আবার আসলের সঙ্গে যুক্ত হয়ে পরের বছরের সুদটা বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদটা কিন্তু বেশি হয়। এখানে এটা কিন্তু হবে মিথ্যা।
দুই নম্বরটায় চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে নির্দিষ্ট সময় অন্তর সুদ আসলের সঙ্গে যোগ হয়, এই কারণে আসলের পরিমাণ ক্রমাগত বাড়তে থাকে। তো এটা সত্য হবে, কারণ চক্রবৃদ্ধি সুদে এক বছর পর পর যে সুদটা পাওয়া যায় সেই সুদটা আসলের সঙ্গে যুক্ত হয় এবং পরের বছরে সেই সুদে আসলটা আবার আসল হয়ে যায়। তো এই ক্ষেত্রে আসলটা ক্রমাগত বাড়তে থাকবে, তাই জন্য এটা হবে সত্য, সত্য। এরপরে সি এর দাগে শূন্যস্থানগুলো, নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে এক বছরের চক্রবৃদ্ধি সুদের পরিমাণ এবং সরল সুদের পরিমাণ ড্যাশ এটা সমান হবে, কারণ আমরা জানি প্রথম বছর চক্রবৃদ্ধি সুদ যা হবে সরল সুদের পরিমাণও ঠিক তাই হবে। তাহলে এটা লিখব সমান। দুই নম্বরটা, সময়ের সঙ্গে কোনো কিছুর নির্দিষ্ট হার বৃদ্ধি হলে সেটি ড্যাশ বৃদ্ধি। তো এখন আমরা করলাম সময়ের সঙ্গে যদি নির্দিষ্ট পরিমাণ হারে সংখ্যা বাড়তে থাকে তবে সেটা সমহার বৃদ্ধি বলবো। তাহলে এখানে লিখবো সমহার, সমহার। তিন নম্বরটা, সময়ের সঙ্গে কোনো কিছুর নির্দিষ্ট হারে হ্রাস করলে সেটি সমহার হ্রাস হবে। উপরেরটা হলো সমহার বৃদ্ধি, এবার নিচেরটা হচ্ছে সমহারে হ্রাস। এবারে সতেরো দাগে এসিকিউগুলো, সতেরো একের দাগে চারশো টাকার দুই বছরের সমূল চক্রবৃদ্ধি চারশো একচল্লিশ টাকা হলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার কত তা লিখি। তাহলে এখানে প্রত্যেকটা লিখে নিচ্ছি। পি হচ্ছে এখানে চারশো টাকা, এন হলো দুই বছর, আর এর মান আমাকে বের করতে হবে। আর এখানে বলা আছে সমূল চক্রবৃদ্ধি হচ্ছে চারশো একচল্লিশ টাকা, তাহলে একবারে আমরা শর্তানুসারে লিখব। শর্তানুসারে শর্তানুসারে চারশো, এটা হচ্ছে পি, ওয়ান প্লাস আর এর মান জানা নেই তাই আর বাই হান্ড্রেড, এন এর এখানে বসবে টু, সমানে সমূল চক্রবৃদ্ধি দেওয়া আছে চারশো একচল্লিশ, চারশো একচল্লিশ, তাহলে one plus R by hundred এর স্কোয়ার সমানে চারশোটা এদিকে আসবে, চারশো একচল্লিশ বাই চারশো। তো সমান সমান এইদিকে যেহেতু স্কোয়ার আছে এদিকে আমাদের স্কোয়ারে আনতে হবে, তাই আমরা লিখব one plus R by hundred এর স্কোয়ার সমান সমান আমরা জানি কুড়ি এর স্কোয়ার চারশো, তাই নিচে লিখলাম কুড়ি, আর একুশের স্কোয়ার হচ্ছে চারশো একচল্লিশ, উপরে লিখবো একুশ, দুটির উপরে দিয়ে স্কোয়ার দেবো। এবারে সমান সমান দুই দিকে স্কোয়ার আছে, স্কোয়ারটাকে সরিয়ে দিয়ে আমরা লিখবো যে one plus R by hundred সমানে একুশ বাই কুড়ি।
পরের লাইনে সরল করলে নিচে হবে একশো, একশো আর এক গুণ করে একশো যোগ আট সমানে একুশ বাই কুড়ি, শূন্য দিয়ে শূন্য কেটে দিলাম, দুই দিয়ে দশ কেটে হবে পাঁচ, কোনাকুনি গুণ করলে একশো যোগ আর সমানে পাঁচ একে হলো পাঁচ, পাঁচ দুগুণ দশ, তাহলে আর সমানে হলো একশো পাঁচ বিয়োগ একশো, এখান থেকে আর মান পাওয়া গেল আর সমানে হচ্ছে ফাইভ পার্সেন্ট। এ হচ্ছে একের অ্যান্সার। এবারে দুইয়েরটা, দুইয়ের দাগে বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে কত বছরে সেটা চার গুণ হবে? তাহলে এখানে আমরা প্রথমে টাকাটাকে ধরে নেব, অর্থাৎ আসলকে ধরে নেব। ধরি আসল সমান হচ্ছে পি টাকা। তো আসল যদি পি টাকা হয় তাহলে এন বছরে সেটা দ্বিগুণ হয়, তাহলে সুতরাং লিখে দেব, সুতরাং এন বছরে সমূল চক্রবৃদ্ধি P into one plus R by hundred to the power N, এটা হলো সমান সমান হবে টু পি, কারণ এন বছরে সেটা টু পি হয়। তাহলে এখান থেকে দুই দিকে পি পি কেটে গেলে one plus R by hundred to the power N থাকবে টু, এটাকে আমরা নাম্বার দিয়ে রাখলাম। এবারে বলছি যে কত বছরে সেটা চার গুণ হবে, তার মানে ধরে নেই যে এক্স বছর সময়ে সেই মূলধনটা চার গুণ হবে। ধরি এক্স বছরে আসল চার গুণ হবে, সুতরাং এক্স বছরে সমূল চক্রবৃদ্ধি সমান সমান তাহলে P into one plus R by hundred to the power, এবারে কিন্তু এক্স বসবে, কারণ এক্স বছরে বলছে চার গুণ, অর্থাৎ আসলে চার গুণ, আসলে এখানে আমরা পি ধরেছি, তাহলে হবে ফোর পি। এবারে দুই দিক থেকে এখানেও পি পি কেটে গেল, তাহলে one plus R by hundred to the power হলো এক্স। এবার ফোরকে আমরা লিখতে পারি টু এর স্কোয়ার, তাহলে দেখো টু এর মান আমার দেওয়া আছে যেটা, তাহলে টু এর জায়গায় আমরা পরের লাইনে এটা বসাবো, One plus R by hundred এর পাওয়ার হলো এক্স সমান সমান টু এর জায়গায় বসাবো এটা one plus R by hundred to the power N, second bracket দিয়ে এর উপরে আবার বসবে স্কোয়ার। তো স্কোয়ারটা ভিতরে গুণ হয়ে গেলে one plus R by hundred to the power X সমান one plus R by hundred এর পাওয়ারে থাকবে টু এন। এবারে সমান সমান এইদিকে ব্র্যাকেটের ভিতরে যা, এইদিকে ব্র্যাকেটের ভিতরে তাই। তো এরকম যদি ব্র্যাকেটের ভিতরে দুই দিকে সমান থাকে তাহলে পাওয়ার দুটি সমান হয়। তাহলে এখানে লিখব এক্স সমান সমান টু এন, এই হচ্ছে অ্যান্সার। অর্থাৎ আসল যে টাকাটা আছে সেটা টু এন সময়ে অর্থাৎ টু এন বছরে চার গুণ হবে। এবার আমরা করব তিনের দিকেরটা। তিনের দিকে বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদ হারে কিছু টাকার দুই বছরের চক্রবৃদ্ধি সুদ ছয়শো পনেরো টাকা হলে আসল নির্ণয় করি। এখানে এই ছয়শো পনেরো টাকা দেওয়া আছে এটা কিন্তু চক্রবৃদ্ধি সুদ, এটা সমূল চক্রবৃদ্ধি নয়। তো আসলটা বের করতে হবে যেহেতু, তাহলে আমাকে ধরে নিতে হবে, ধরি আসল সমান হচ্ছে পি টাকা, সুদের হার আর সমানে দেওয়া আছে ফাইভ পার্সেন্ট বা সময় এন সমানে দেওয়া আছে দুই বছর। সুতরাং চক্রবৃদ্ধি সুদ চক্রবৃদ্ধি সুদ বের করবো। তাহলে সমূল চক্রবৃদ্ধি সূত্র আগে one plus R by hundred to the power N minus হচ্ছে তার সঙ্গে আসল। এবার পি জায়গায় পি থাকবে, ওয়ান প্লাস আর এর জায়গায় বসবে ফাইভ বাই হান্ড্রেড, এন এর জায়গায় বসবে টু মাইনাস পি, পাঁচ দিয়ে একশো কোটি হবে কুড়ি, পি ইন্টু ব্র্যাকেটের ভেতরে কুড়ির সঙ্গে এক গুণ করে উপরের সঙ্গে যোগ, উপরে এক আছে, কুড়ি একে কুড়ি আর একে একুশ, তাহলে উপরে বসলো একুশ বাই কুড়ি এ স্কোয়ার মাইনাস পি। তাহলে এবার দুইটা থেকে আমরা পি কমন নিচ্ছি, পি যদি কমন নেই ভেতরে পড়ে থাকবে একুশ বাই কুড়ি এ স্কোয়ার মাইনাস এখান থেকে পি কমন গিয়ে থাকবে ওয়ান, তাহলে পি ইন্টু উপরে একুশে স্কোয়ার চারশো একচল্লিশ বাই কুড়ি স্কোয়ার চারশো মাইনাস ওয়ান, এবারে মাইনাস করে দিলে লসাগু হলো চারশো, চারশো একচল্লিশ বিয়োগ চারশো একে চারশো, তাহলে পি ইন্টু উপরে থাকছে একচল্লিশ নিচে হলো চারশো, এত টাকা হলো সুদ। এবার এইটার সঙ্গে আমাদের কিন্তু সমান করতে হবে এই ছয়শো পনেরোটা, তাহলে আমরা পির মান পেয়ে যাব। তাহলে লিখে দিচ্ছি শর্তানুসারে, শর্ত অনুসারে পি ইন্টু একচল্লিশ বাই চারশো সমানে ছয়শো পনেরো, তাহলে পি সমানে ছয়শো পনেরো গুণ চারশোটা যাবে উপরে, একচল্লিশ আসবে নিচে। এবারে একচল্লিশ দিয়ে চারশোকে তো কাটা যাবে না, ছয়শো পনেরোকে ভাগ করে দিচ্ছি। একচল্লিশ দিয়ে ছয়শো পনেরোকে ভাগ, একচল্লিশ একে লিখলাম একচল্লিশ, বিয়োগ করলে শূন্য দুই, পাঁচ কেটে আনলাম, পাঁচ যদি বাদ দিই পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি, তার মানে একচল্লিশ দিয়ে ছয়শো পনেরোকে যদি কাটি তাহলে ভাগফল হবে পনেরো। একচল্লিশ ছয়শো পনেরো কাটলে হবে পনেরো, তাহলে পি সমানে পনেরো গুণ চারশো, তাহলে চার দিয়ে পনেরোকে গুণ করলে চার পনেরো হচ্ছে ষাট, আরও দুটি শূন্য আছে বসিয়ে দিলাম, তাহলে আসল পেয়ে গেলাম ছয় হাজার টাকা। উত্তর লিখবো যে ছয় হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি সুদ হলো ছয়শো পনেরো টাকা। এই হচ্ছে অ্যান্সার। এবারে চারের দিকেরটাই, চারের দিকে প্রতি বছর আর পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হলে এন বছর পর একটি মেশিনের মূল্য হয় ভি টাকা। এন বছর পূর্বে মেশিনটির মূল্য কত ছিল? তাহলে এন বছর পরে মেশিনের মূল্য হয় ভি টাকা, এন বছর পূর্বে কত ছিল সেটা আমাদের বের করতে হবে। তো পূর্বেরটা বের করতে বললে আমরা সেটাকে ধরে নিই, ধরে নিয়ে আর পার্সেন্ট হারে এন বছরে কত টাকা হবে সেটা বের করি। ধরি এন বছর আগে মেশিনের মূল্য ছিল পি টাকা। এবার হ্রাসের হার, দামটা হ্রাস পেয়েছে, হ্রাসের হার এটা বলছে আর পার্সেন্ট, তাহলে সময়, সময়টা তো বলাই আছে এন বছর। এখান থেকে আমরা এন বছর পর মেশিনের দাম কত হয়েছিল সেটা বের করি। সুতরাং এন বছর পর মেশিনের মূল্য হবে মূল্য হবে তাহলে সূত্রটা না লিখে একবার সরাসরি লিখেছি P one minus R percent যেহেতু তাই আর বাই হান্ড্রেড, এন বছর তাই টু the power N এত টাকা। এবারে প্রশ্নে আমরা বলছে পি বছর পর মেশিনের মূল্য যত টাকা হবে সেটা হচ্ছে যে ভি টাকা, তার মানে এই পুরোটাই হচ্ছে ভি টাকা। তার শর্ত অনুসারে শর্তানুসারে এই টাকাটাই অর্থাৎ P into one minus R by hundred to the power N, এইটাই হচ্ছে ভি টাকা। তাহলে পির মান বের করতে হবে, পি সমানে এই পুরোটা যাবে ভি এর নিচে, V by one minus R by hundred to the power N. আমরা সূচকের অঙ্কে করেছিলাম যে ওয়ান বাই এক্স সমান সমানে X to the power minus one অথবা এক্স ইনভার্স, অর্থাৎ নিচেরটার পাওয়ার যে যত থাকবে সেটা কিন্তু মাইনাস দিয়ে লিখতে হবে। তাহলে এই ক্ষেত্রে এই নিচের অংশটার পাওয়ার আছে হচ্ছে এন, তাহলে এটাকে যদি আমরা ঠিক করে সাজিয়ে লিখতে যাই তাহলে পি সমানে আমরা লিখব V into one minus R by hundred to the power minus N, এটা এইভাবে লিখতে পারি। এ হচ্ছে আমাদের আসল অর্থাৎ পি এর এন বছর পূর্বের মূল্যটা, এটা হচ্ছে অ্যান্সার। আমরা পাঁচ নম্বরটা করবো এবার। পাঁচের দাগে প্রতি বছর জনসংখ্যা আর পার্সেন্ট বৃদ্ধি হলে এন বছর পর জনসংখ্যা হয় পি, তাহলে পি বছর পূর্বে জনসংখ্যা কত ছিল? তো আগের অঙ্কটা যেভাবে করলাম ঠিক এটাও আমাদের সেভাবেই করতে হবে। তো এখানে আমাদের এন বছর পূর্বে জনসংখ্যাটা ধরতে হবে, যেহেতু এখানে একবার পি বলা আছে তাই পি না ধরে আমরা এবারে এক্স ধরে নিব। তাহলে লিখি যে ধরি এন বছর পূর্বে জনসংখ্যা ছিল ছিল এক্স জন এবং বৃদ্ধি হয়েছে এবার, তাহলে লিখব বৃদ্ধির হার, বৃদ্ধির হার সমান হচ্ছে আর পার্সেন্ট আছে এবং সময় এখানে বলছে যে এন বছর, তাহলে সময় হচ্ছে এন বছর, তাহলে সুতরাং এন বছর পর জনসংখ্যা হবে জনসংখ্যা হবে। তাহলে আমরা একবারে সূত্র না লিখে ডাইরেক্ট লিখে দিচ্ছি। পি হচ্ছে এখানে যেহেতু এক্স মানে পূর্বের জনসংখ্যা এক্স, তাই পি এর জায়গায় বসালাম এক্স, ওয়ান প্লাস যেহেতু বৃদ্ধির হার বলছে তাই বললাম প্লাস আর বৃদ্ধির হার R by hundred to the power N, এটা এতজন। এবার প্রশ্নে বলেছে যে এন বছর পর জনসংখ্যা হয় পি, তার মানে আমাদের যে মানটা বেরোলো সেটাই কিন্তু পি এর সঙ্গে সমান, শর্ত অনুসারে এটা সমান হচ্ছে পি।
শর্তানুসারে X into one plus R by hundred to the power N সমান সমান পি। তাহলে এক্স এর মান বের করবো, তাই এক্স সমানে P by one plus R by hundred to the power N. তো এটা আগের অঙ্কটার মতো করে একই মতো লিখব, এক্স সমান P into one plus R by hundred এর পাওয়ারে বসবে মাইনাস এন। এই হচ্ছে লাস্ট অঙ্ক। এই আমাদের কষে দেখি ছয় কিন্তু শেষ হয়ে গেল।